আসসালামু আলাইকুম, welcome viewers, নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নম্বর ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায় কোনাপাড়া বাজারে, অর্থাৎ কোনাপাড়া বাজার এবং কোনাপাড়া মেইন রোড থেকে আজকে একটি বাড়ি দেখাবো। বাড়িটি মেইন রোড থেকে পায়ে হেঁটে যেতে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড সময় লাগে। তো আমরা কোনাপাড়া মেইন রোড থেকে চলে এসেছি বাড়িটির সামনের রাস্তায়, অর্থাৎ বিশ ফিটের পাকা রাস্তার সাথে দেড় কাটার উপর সেমি পাকা দোতলা করা বাড়িটি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমরা আশেপাশের ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আস্তে আস্তে আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি। আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, এসে ভিজিট করে যেতে পারবেন এবং চাইলে মালিকের সাথে কথা বলতে পারবেন। তো কথা বলতে বলতে অলরেডি আমরা বাড়িটির সামনে চলে এসেছি এবং আপনাদেরকে বাড়িটির বাইরের আউটলুকিংগুলো দেখানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ ভিতরের অংশটুকু আপনাদেরকে দেখাবো, স্কিপ না করে দেখুন। প্রিয় ভিউয়ার্স, বাড়িটির লোকেশান যদি বলি তাহলে আপনার ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে আসলে আপনি সাইনবোর্ড, মাতুয়াইল মেডিকেল, সাদ্দাম মার্কেট এবং মহিলা মাদ্রাসা, শনির আখড়া, রায়েরবাগ, যে কোথাও দিয়ে খুব সহজে কোনাপাড়ায় প্রবেশ করতে পারবেন। এবং ঢাকা ডেমরা রোড অর্থাৎ ঢাকা সিলেট হাইওয়ে ধরে যদি আসেন তাহলে আপনাকে কোনাপাড়া, বাঁশের পোল এবং মাহবুবুর রহমান মোল্লা কলেজ যে কোথাও দিয়ে খুব সহজে আসতে পারবেন। বাড়িটি কোনাপাড়া মেইন রোড যেটা যেটাকে বলা হয় সেটা থেকে পায়ে হেঁটে যেতে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড সময় লাগে এবং বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র আশি লক্ষ টাকা, মাত্র আশি লক্ষ টাকা বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে, যেখানে বর্তমানে এক কাঠা জমির দামই আছে ষাট লক্ষ টাকা। সো দেড় কাঠা জমির উপর নির্মিত দোতলা বাড়ি বর্তমানে ভাড়া আসতেছে আপনার প্রায় পঁচিশ হাজার টাকা প্লাস ভাড়া আসতেছে। তো আমরা বাড়িটির ভিতরের অংশগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং এখান থেকে বাড়িটি থেকে আপনি খুব সহজে পেয়ে যাচ্ছেন সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার, ব্যাংক, বিমা, এ টু জেড সব কিছু পেয়ে যাবেন। বাড়িটি দোতলা করা, দেড় কাঠা জমির উপর দোতলা করা। কাগজপত্রের ব্যাপারটা যদি বলি তাহলে কাগজপত্র একেবারে নিষ্কণ্টক, যে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। এবং বাড়িটি সবচাইতে প্লাস পয়েন্ট হলো কোনাপাড়া মেইন রোড থেকে আপনার সর্বোচ্চ তিরিশ সেকেন্ডের মধ্যে বাড়িটিতে প্রবেশ করতে পারবেন। তো আমরা নিচতলা থেকে দোতলার অংশটুকু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটি অর্থাৎ নিচতলায় চারটি ডাবল রুম এবং দোতলায় চারটি ডাবল রুম, সর্বমোট আটটি ডাবল রুম। বর্তমানে ভাড়া আসতেছে প্রায় সব খরচ বাদ দিয়ে প্রায় পঁচিশ হাজার টাকা প্লাস ভাড়া আসতেছে। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে, আপনারা মালিক প্রতিনিধির সাথে সরাসরি যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন।
এবং চাইলে সরাসরি মালিকের সাথেও কথা বলতে পারবেন। বাড়িটি অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার, বিশেষ প্রয়োজনে সেল করা হবে। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই ফোন করুন, ফোন করে এসে ভিজিট করে যেতে পারবেন। আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোথাও। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।